নমস্কার বন্ধু, আমি আজকে আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আজ পাঁচই সেপ্টেম্বর, আর পাঁচই সেপ্টেম্বর মানেই ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। আর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন মানেই শিক্ষক দিবস। হ্যাঁ বন্ধু, ঠিক ধরেছ, আজকের আমার প্রতিবেদন শিক্ষক দিবস। Happy Teachers Day. প্রতি বছর পাঁচই সেপ্টেম্বর ভারতে শিক্ষক দিবস পালিত হয়। এই দিনটি ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতি এবং বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে আয়োজন করা হয়। তার জন্ম আঠেরোশো অষ্টআশি সালে, অর্থাৎ আঠেরোশো অষ্টআশির পাঁচই সেপ্টেম্বর, তিরুতনি, তামিলনাড়ু, দক্ষিণ ভারতে। ভারতীয় শিক্ষা ব্যবস্থায় শিক্ষক দিবস একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতি, বিশিষ্ট শিক্ষাবিদ ও দার্শনিক ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন তাঁর জন্মদিন উপলক্ষেই এই দিন পালন করা হয়। এই দিনটিতে দেশের সমস্ত স্কুল, কলেজ এবং শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। ছাত্রছাত্রীরা তাদের প্রিয় শিক্ষক শিক্ষিকাদের প্রতি শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানায়। শিক্ষক দিবসের প্রধান উদ্দেশ্য হল শিক্ষকদের অবদানের কথা স্মরণ করা এবং সমাজে তাদের গুরুত্বপূর্ণ সম্মান দেয়া বা তাদের গুরুত্ব তুলে ধরা। শিক্ষকরা শুধুমাত্র পাঠ্যপুস্তক থেকে জ্ঞানই দেন না, বরং শিক্ষার্থীদের সঠিক পথে চালিত করেন। নৈতিক শিক্ষা এবং তাদের ভবিষ্যৎ জীবনের জন্য তারা শিক্ষা দেন বা মানুষ গড়ার কারুকারে তারা মানুষ প্রস্তুত করেন।
শিক্ষক দিবস দু হাজার পঁচিশের জন্য আমি আজকের এই বিশেষ প্রতিবেদনে কিছু বাংলা শুভেচ্ছা বার্তা তোমাদের জন্য নিয়ে এসেছি। এই বিশেষ দিনে তোমাদের প্রিয় শিক্ষক শিক্ষিকাদের প্রতি শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা প্রকাশ করবার জন্য এগুলো তোমরা ব্যবহার করতে পারো। শুধু প্রতিবেদন শোনো এবং মনে করে লিখে বা মেসেজ করে পাঠিয়ে দাও নিজের প্রিয় শিক্ষক শিক্ষিকার কাছে। যেমন, শুভ শিক্ষক দিবস। আপনার শিক্ষা, জ্ঞান আর অনুপ্রেরণা আমাদের জীবনের পথ দেখিয়েছে। আপনার প্রতি রইল অশেষ কৃতজ্ঞতা। দ্বিতীয়, আপনি শুধু একজন শিক্ষক নন, আপনি আমাদের বন্ধু এবং পথপ্রদর্শক। আপনার অক্লান্ত পরিশ্রমের জন্য ধন্যবাদ। দ্বিতীয়ত, শিক্ষক দিবসের অনেক অনেক শুভেচ্ছা। আপনার দেখানো পথে হেঁটেই আমরা আমাদের জীবনের লক্ষ্য পূরণ করতে পারব। চতুর্থ, আজকের এই বিশেষ দিনে আপনার প্রতি জানাই গভীর শ্রদ্ধা ও ভালোবাসা। শুভ শিক্ষক দিবস। আপনি আমাদের অন্ধকার থেকে আলোর পথে নিয়ে এসেছেন। আপনার অবদানের জন্য আমরা চিরকৃতজ্ঞ। শুভ শিক্ষক দিবস। অথবা একজন আপনি একজন সত্যিকারের শিক্ষক, যিনি ছাত্রকে নিজের চিন্তা করার ক্ষমতা তৈরি করতে সাহায্য করেন। Happy Teachers Day. কিংবা শিক্ষক সেই যিনি নিজের জ্ঞানকে ছাত্রদের মধ্যে ছড়িয়ে দেন এবং তাদের জীবনকে উন্নত করে তোলেন। Happy Teachers Day. অথবা এটাও হতে পারে, শিক্ষার মূল উদ্দেশ্য হল জ্ঞান অর্জন করা, ভালো মানুষ হওয়া এবং সঠিক ও ভুল নির্ধারণ করা। Happy Teachers Day.
বন্ধুগণ, শিক্ষক দিবস উপলক্ষে আমার আজকের এই ক্ষুদ্র প্রচেষ্টা তোমাদের কেমন লাগলো জানাবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সকল বন্ধুর কাছে আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধুগণ। শুভ শিক্ষক দিবস, হ্যাপি Teachers Day. নমস্কার বন্ধু, শিক্ষক দিবস তোমাদের জীবনকে আলোকিত করুক।